বর্জ্য পোড়ানোর বিষাক্ত ধোঁয়ায় নাকাল চাঁদপুরবাসী। হুমকিতে পরিবেশও, বাড়ছে নানা রোগবালাই। এ থেকে দ্রুত অবসান চান নগরবাসী। আর জনস্বাস্থ্য ঝুঁকি এড়াতে আধুনিক ডাম্পিং স্টেশন তৈরির আশ্বাস মিলেছে কর্তৃপক্ষের কাছ থেকে।
চাঁদপুর শহরের স্বর্ণখোলা এলাকায় পৌরসভার ময়লার ভাগাড়ে পোড়ানো হচ্ছে বর্জ্য। ফলে বিষাক্ত ধোঁয়া ছড়িয়ে পড়ছে আশপাশে। এতে সবচেয়ে ঝুঁকিতে শিশু, বৃদ্ধরা। বাড়ছে শ্বাসকষ্ট সহ নানা রোগ।
স্কুল যাওয়ার সময়, প্রতিদিন আসা যাওয়ার সময় এই ময়লার গন্ধ, হাঁচি কাশি হয়, আবার ধোঁয়া উঠে।
ছেলে মেয়েরা ঘর থেকে বাইরেতে পারে না, বাচ্চাদের শ্বাসকষ্টের সমস্যা হয়, যারা মুরব্বী তারা তাদের শ্বাসকষ্টের সমস্যা হয়।
সন্ধ্যা হলে ধোঁয়াটা অনেক বেড়ে যায়। আমরা এই ধোঁয়ার কারণে আমরা পড়ালেখা করতে পারি না।
এই এলাকার ভিতরে ময়লাটি না ফালিয়া বিভিন্ন একটা পরিচিত যে জায়গার দেখা যদি ময়লাটি ফালায় সবচেয়ে ভালো হয়।
চিকিৎসকরা বলছেন, দীর্ঘদিন ধোঁয়াযুক্ত স্থানে বসবাস করলে দীর্ঘমেয়াদী স্বাস্থ্য ঝুঁকি রয়েছে।
ধোঁয়ার মধ্যে যে কার্বন পার্টিকেলগুলো থাকে সেগুলো লাংসের মধ্যে ডিপোজিটেড হয়ে পরবর্তীতে লাংসের যে স্বাভাবিক ডিফেন্স মেকানিজম সেগুলো ব্যাহত হতে পারে, বিশেষ করে বয়স্ক এবং বাচ্চারা।
এদিকে জনস্বাস্থ্য ঝুঁকি এড়াতে আধুনিক ডাম্পিং স্টেশন তৈরির আশ্বাস দিয়েছেন জেলা প্রশাসক।
অলরেডি পৌরসভা এটা নিয়ে কাজ করছে। তারা এই শহরের বাইরে কিছু জায়গা খুঁজছে। যদি তারা এই জায়গা খুঁজে পায় তাহলে খুব দ্রুত সময়ের মধ্যে আশা করি যে আমরা এই ডাম্পিং স্টেশনটাকে স্থানান্তর করতে পারবো।
জেলা পৌরসভার তথ্য মতে, এলাকায় প্রতিদিন বাসাবাড়ি থেকে 40টি ভ্যানের মাধ্যমে 20 টন বর্জ্য সংগ্রহ করা হয়। পরে তা চলে যায় ভাগাড়ে। Desk report, channel 24।